মাত্র 15টি প্রশ্ন, হ্যাঁ মাত্র 15টি প্রশ্ন ভালো করে পড়তে হবে। আমি যে প্রশ্নগুলি বলবো বোর্ডে লেখা তুলে দেবো, দেখে নেবে, বা এখন থেকে লেখা শুরু করে দিয়েছি, দেখে নাও। মাত্র 15টি প্রশ্ন দেবো, স্টার মারবো, স্টার মেরে নেবে। তাহলে তোমরা যারা West Bengal State University অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো, হিস্ট্রি অর্থাৎ ইতিহাস সাবজেক্ট অনার্স নিয়ে 4th সেমিস্টারে পড়ছো, তোমাদের প্রথম পেপার রয়েছে DS5 অর্থাৎ মেজর 5 পেপার, 5 নম্বর পেপার। পেপার কোড যে টপিক রয়েছে আনুমানিক 750 থেকে 1206 খ্রিস্টপূর্বাব্দ। এখান থেকে 10 নম্বরের প্রশ্ন এবং 5 নম্বর প্রশ্ন একসাথে দিচ্ছে, প্রশ্নগুলি লিখে নাও। এক জায়গায় প্রশ্ন দেখে নাও, আমি প্রশ্নগুলি আর পড়বো না, পড়লে কিন্তু অনেকটা লং সময় নেবে। তাহলে দেখো এক দাগের প্রশ্ন তোকে একটু বলে দিই। দেখো এক দাগে যে প্রশ্নটা দিচ্ছি, এই প্রশ্নটা এবছরে খুবই গুরুত্বপূর্ণ। এক দাগের প্রশ্নটা বেশি করে স্টার মারো। এবারে দুই দাগে যে প্রশ্নটা রয়েছে দেখো, পল্লব শিল্প ও স্থাপত্যের ওপর প্রবন্ধ লেখো, এইটাও বেশি করে স্টার মারবে। এই পল্লব স্থাপত্য থেকে এই প্রশ্নটা কিন্তু এবছরে পড়বেই, তাহলে দুটো প্রশ্ন স্টার মারতে বললাম। পরবর্তী দেখো এই যে পল্লব যে প্রশ্নটা বললাম, প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে রাখতে পারে, এখান থেকে প্রশ্নটা অথবা কিভাবে থাকতে পারে দিয়ে দিয়েছি। তারপর দেখো তিন দাগে প্রশ্নটা যেটা রয়েছে, ধর্মপাল ও দেবপালের রাজনৈতিক কৃতিত্ব যেটা আছে, এটা কিন্তু অবশ্যই করতে হচ্ছে। এই প্রশ্নগুলি ভালো করে পড়তে হবে, শুধু ভালো করে নয়, ভালোবেসে যত্ন সহকারে পড়তে হবে, ঠিক আছে। এবার দেখো চার দাগে যে প্রশ্নটা বেশি স্টার মারবে, আদি মধ্যযুগ থেকে, ঠিক আছে, আদি মধ্যযুগ থেকে যে প্রশ্নটা পড়তে হবে এটাও স্টার মারো। এবার চলে যাও নেক্সট পেজ, 5 নম্বর প্রশ্নটা দেখে নাও। ভারতের আদি মধ্যযুগে তুর্কি আক্রমণ, তো তুর্কি আক্রমণের ফলাফল দেওয়া আছে, সাথে সাথে কারণটা অবশ্যই করবে তুর্কি আক্রমণ, আর তুর্কি আক্রমণের কারণ ও ফলাফল, আরে এটা কিন্তু করতে হচ্ছে, আমার মধ্যযুগ উল্লেখ থাকতে পারে, ঠিক আছে। এবার চলো পরবর্তী প্রশ্ন তোমরা করবে যেটা 6 জায়গাটা দেখো, আদি মধ্যযুগের গিল্ডগুলির প্রধান বৈশিষ্ট্য, এটাও স্টার মারো, ঠিক আছে। এই প্রশ্নগুলি পড়ে গেলেই A to Z প্রশ্ন কমন, ঠিক আছে। এবার দেখো পরবর্তী প্রশ্ন 8 দাগেটা চোলদের রাষ্ট্রের প্রশাসনিক, এটা করতে হচ্ছে, প্রশ্নটা দেখে নাও। এবারে অতিরিক্ত প্রশ্নগুলি অবশ্যই করবে, পরবর্তী প্রশ্নগুলি দেখো 9 দাগ, 10 দাগ, 11, 12, 13, 14, এই যে পরপর যে প্রশ্নগুলি রয়েছে এগুলো প্রশ্নের মান 10, 10 নম্বর জন্য এগুলো অতিরিক্ত অবশ্যই করবে, রিস্ক নেবে না, ঠিক আছে। আর তোমরা যদি আরো অতিরিক্ত করতে চাও, যদি তোমাদের হাতে সময় থাকে তাহলে আমাকে বলবে, অতিরিক্ত প্রশ্ন পার্সোনালভাবে দিয়ে দেবো। যারা অতিরিক্ত পড়তে চাও বা সাবজেক্ট সম্পর্কে বেশি করে পড়তে চাও, তাহলে অতিরিক্ত দিয়ে দেবো। তাহলে এখন যে পরপর প্রশ্নের মান 10 যেগুলো বললাম, পরপর 7টা প্রশ্ন, এই 7টা প্রশ্ন একটু ভালো করে পড়ে যাবো, ঠিক আছে? এবার চলে যাবো প্রশ্নের মান 5। প্রশ্নের মান 5, 5 নম্বর জন্য প্রশ্নগুলি একটু দেখো। একের দাগে যে প্রশ্নটা রয়েছে আদি মধ্যযুগে যে প্রশ্ন রাখা হয়েছে বিকাশ ও জনপ্রিয়তা, এটা কিন্তু অবশ্যই করবে ভালো করে। তারপরে প্রশ্নটা দেখো, বেশি করে স্টার মারা হয়েছে চোলদের সময়কালে বঙ্গোপসাগরে চোল সামুদ্রিক বলা হয়, সমুদ্রম বলা হয় কেন, এটা বেশি করে স্টার মারো, এটা পরীক্ষা পড়ার চান্স খুব। প্রশ্নগুলি দেখো, প্রশ্নগুলি দেখলেই মনে হবে ইম্পর্টেন্ট, এবছর পড়ার চান্স খুব। আর আমি যদি প্রত্যেকটা প্রশ্ন পড়ে পড়ে বলি অনেক সময় নেবে, সেই জন্য আর পড়ছি না, শুধু সঙ্গে বলছি আর লেকচারগুলো দিয়ে যাচ্ছি, ঠিক আছে? কথাগুলি বলছি আর প্রশ্নগুলি পড়ে তুলে দিচ্ছি। দেখো, আর কথা বলা প্রশ্ন বলা অনেকটা সময় নেবে, দীর্ঘ সময় নেবে, অত সময় তোমার হাতে নেই আমি জানি। যাই হোক, প্রশ্নগুলি দেখো। পরবর্তী প্রশ্ন, নেক্সট প্রশ্ন দেখো, দেওয়া রয়েছে আদি মধ্যযুগ থেকে এটা করবে বন্দরগুলির বিকাশ বা উন্নতি, এটা কিন্তু অবশ্যই করবে। তারপরে দেখো আলভার ও নাইনার কারণ কিছু, এটা অবশ্যই করবে। পরবর্তী দেখো গজনী মাহমুদ, এটা কিন্তু অবশ্যই করবে। তারপরে দেখো দেওয়া হয়েছে বৌদ্ধ ধর্মের দেওয়া হয়েছে প্রসারের পাল, এটা কিন্তু রাজনৈতিক অবশ্যই করবে, বৌদ্ধ ধর্মের প্রসারের রাজনৈতিক। তারপরে দেখো নালন্দা বিশ্ববিদ্যালয়, নালন্দা বিশ্ববিদ্যালয় বেশি স্টার মারবে। তারপরে আকবরের সিন্ধু বিজয়ের তাৎপর্য, এইগুলো বেশি স্টার মারবে, ঠিক আছে? আর অতিরিক্ত যে প্রশ্নগুলি দিলাম সাথে সাথে অবশ্যই অতিরিক্ত প্রশ্ন পড়বে, রিস্ক নেবে না। এই প্রশ্নগুলি পড়ে গেলেই A to Z প্রশ্ন কমন, ঠিক আছে? তাও বলছি 10 নম্বরের জন্য পর পর দেখো, 10 নম্বরের জন্য পর পর 7টা প্রশ্ন স্টার মেরেছি 10 নম্বরের জন্য, ঠিক আছে? 10 নম্বরের জন্য 7টা প্রশ্ন স্টার মেরেছি। আর 5 নম্বরের জন্য দেখো, 5 নম্বরের জন্য দেখো যারা লিখে নিয়েছো, স্ক্রিনশট নিয়েছো, তোমরা একটু দেখে নাও। 5 নম্বরের জন্য দিয়েছি আমি পর পর নয়, একটা পর এক দিয়েছি। দেখো 1 2, 1 দাগেরটা বললাম, 2 দাগেরটা বললাম, 3 দাগ, 4 দাগ, 6 দাগ, 7 দাগ, 8 দাগ, 10 দাগ, 11 দাগ, এগুলো বেশি করে স্টার মারো, এইগুলো পরীক্ষায় পড়বে, যেগুলো বোর্ডে লেখা তুলে দিলাম, ঠিক আছে? কারণ তোমাদের পরীক্ষা বেশি দিন নেই, সেই জন্য কম সময়ের মধ্যে প্রশ্নগুলি কমপ্লিট করে দিলাম এই ফাইনাল সাজেশান। যদি অতিরিক্ত করতে চাও আমাকে কন্ট্যাক্ট করবে নিচে দেওয়া নম্বরে, যদি উত্তর সংগ্রহ করতে চাও অবশ্যই নিচে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবে, সমস্ত পেপারের সাজেশান নোটস পেয়ে যাবে। আর প্রত্যেক সেমিস্টারে তোমাদের West Bengal State University সমস্ত সাজেশন এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে দেখো, ঠিক আছে? আর প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে বাংলা সাজেশনটা বেরোবে এখানে, কিছু মনে করো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে দেখো। ওকে, প্রত্যেকে বলছি চ্যানেলকে সাবস্ক্রাইব করো, নাম্বার 1 সাজেশন এই চ্যানেলে পাবে। তো ভিডিওটি বেশি বড় করবো না, যেহেতু কদিন পর পরীক্ষা, বেশি বড় করলেই বিরক্ত হবে। তো এইবার শেষ করছি। সবাইকে বলো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণ শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ করে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।